আসসালামু আলাইকুম, welcome back to my channel homeo নিয়ম নীতি। আশা করছি সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। আমি আমার ইউটিউব চ্যানেল হোমিও নিয়ম নীতি আমি স্বল্প পরিসরে একটা সপ্তাহে এক দুইটা ভিডিও আপলোড করে থাকি আপনাদের সুবিধার্থে। সেই ভিডিওতে আমি materia medica, homeo practice of medicine এবং বিভিন্ন রুব্রিক নিয়ে আলোচনা করি এবং হোমিওপ্যাথির কার্যপ্রণালী নিয়ে আলোচনা করি। আজকে আমি একটা খুব ইম্পর্টেন্ট ডিজিজ, যে ডিজিজ নিয়ে আমি আলোচনা করব, খুব সংক্ষিপ্ত আলোচনা। আসলে অনেক বড় পরিসরে আলোচনা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন হয় এবং অনেক ধৈর্যের প্রয়োজন হয়, যেটা আপনারা অনেক সময় সুযোগ হয় না এত বড় ভিডিও দেখার জন্য। তো আমি সংক্ষিপ্ত আলোচনা করব। এই আলোচনায় খুব মূল যে জিনিসগুলো, সেই জিনিসগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব। এখন আমি একটু শারীরিকভাবে অসুস্থ, হয়তো কোল্ড অ্যালার্জি আছে আমার, এবং তাছাড়া সিজনাল কিছু চেঞ্জ, ঋতু পরিবর্তনের সময় একটু সর্দি এবং অ্যালার্জি। তো সেই পরিপ্রেক্ষিতে আমার ভিডিওতে কিছু সমস্যা বা বিঘ্ন হতে পারে, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমার আলোচনার মূল বিষয় হচ্ছে হোমিওপ্যাথি চিকিৎসায় আমরা নবজাতকের কিছু সমস্যা থাকে, সেই সমস্যাগুলো আমরা তুলে ধরব। যেমন জন্ডিস, নবজাতকের চোখের সমস্যা, নবজাতকের যে আমরা বলি যে তার নাভির ওখান থেকে রক্ত পড়া, বিশেষ করে নবজাতকের জন্ডিস দেখা যায় যে বাচ্চা সিজার বা নর্মাল ডেলিভারি হওয়ার পরে অনেক সময় বাচ্চার বিলিরুবিন বেড়ে যায় এবং জন্ডিস হয়ে যায়। সেক্ষেত্রে 8-10 দিন বা 15 দিন পরেও এটা শুরু হইতে পারে। তারপরে আসে 2 থেকে 3 বছর বাচ্চাদের কিছু জন্ডিস, এবং 8-10 বছর থেকে শুরু করে কিশোর বয়স পর্যন্ত জন্ডিস থাকতে পারে।
এই নবজাতকের জন্ডিস, কিশোর রোগ সম্পর্কে আমি কিছু সংক্ষিপ্ত আলোচনা করব আপনাদের সামনে। প্রথমে আমরা আলোচনা করব যে এই যে জন্ডিস বাচ্চাদের নিউবর্ন বেবি যাদের জন্ডিস হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা কি মেডিসিন সিলেক্ট করতে পারি। এখানে আমাদের আগে বুঝতে হবে যে বাচ্চা জন্ম নেওয়ার পরে কিন্তু আসলে আমরা বাচ্চার মায়ের বুকের দুধ পান করে থাকে। এই ক্ষেত্রে আমরা মেডিসিনটা সিলেক্ট করতে পারি বাচ্চা এবং বাচ্চার মা দুজনেই যদি মেডিসিনটা প্রয়োগ হয়, সেক্ষেত্রে জন্ডিস অনেকাংশে নিরাময় হয়ে যায়। আর আমরা সবচেয়ে খেয়াল করব যে মূল জিনিসটা, সেটা হচ্ছে বাচ্চা জন্ম নেওয়ার পরেই তাকে পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো, বিশেষ করে সকাল 7টা 8টা থেকে শুরু করে 10টা 11টা পর্যন্ত সূর্যের আলোতে রাখবেন। সেক্ষেত্রে আমাদের জন্ডিস অনেকাংশে আমরা নিরাময় করতে পারি। এবং এই আমরা সাজেস্ট করে থাকি, আমরা মেডিসিন রেমেডি প্রয়োগ করার পরে আমরা বলে থাকি যে তাকে পর্যাপ্ত আলো বাতাসে রাখবেন। তাহলে আমরা বিলিরুবিন বৃদ্ধি, এই ক্ষেত্রে তো নিউবর্ন বেবি, এখানে আমরা কিন্তু বাচ্চার কোনো রকম সাইন অ্যান্ড সিমটম নিতে পারবো না। মায়ের ক্ষেত্রে নেওয়া যেতে পারে। এখানে আমরা ট্রায়াল দিয়ে কিছু মেডিসিন আমরা সিলেক্ট করতে পারি। প্রথমে আমরা আসেন, যদি আমরা মায়ের কিছু কেস টেকিং করে দেখতে পারি যে মায়ের কনস্টিপেশন, তারপরে দীর্ঘদিনের পেটের সমস্যা থাকলো, এক্ষেত্রে আমরা প্রথম যে রেমেডিটা আমরা ইউজ করতে পারি নাক্স বম পাওয়ারটা আমি উল্লেখ করে দিই, 1M থেকে শুরু করবেন, নিম্ন শক্তিতে যাওয়ার প্রয়োজন মনে করি না, 1M শুরু করবেন আর কি। নাক্স বম রেমেডি এখানে বাচ্চার মাকে প্রয়োগ করবেন এবং বাচ্চা নিশ্চিত হতে হবে বাচ্চা বুকের স্তন পান করছে কিনা, তাহলে বাচ্চার জন্ডিস আশা করি নিরাময় চলে আসবে। এরপরে আছে লাইকোপোডিয়াম, ক্যালকেরিয়া কার্ব এবং নেট্টাম সালফ।
ডাইজেস্টিভ কিছু প্রবলেম থাকতে পারে, সেক্ষেত্রে আমরা অ্যাগনাস কাস্ট, নাক্স বম এগুলো প্রয়োগ করতে পারি। কাশি দেও বাবা, সমস্যা নাই, সমস্যা নাই, দেও বাবা। আমার ছেলে একটু অসুস্থ, সেও আমার মতো সর্দি কাশিতে। এখন আমি আপনাদের সামনে যে বিষয়টা আরেকটু বলতে চাচ্ছি ক্লিয়ার করে, সেটা হচ্ছে যে অনেক সময় বাচ্চার কিন্তু চোখ হলুদ হয়ে যায়, তারপরে সারা শরীর নিউবর্ন বেবি শরীর হলুদ হয়ে যায়, প্রস্রাব হলুদ হয়ে যায়। এটা আসলে কি কিছুদিন আপনি যদি আলো, পর্যাপ্ত আলো এবং রোদ্রে রাখতে পারেন, ধীরে ধীরে এমনিতেই নিরাময় হয়ে যাবে, জন্ডিস ঠিক হয়ে যাবে। আর এটার মূল কারণটা হচ্ছে বাচ্চাটা জন্ম হওয়ার পরে যখন সে বুকের দুধ পান করতে থাকে তখন তার লিভার ফাংশনটা ধীরে ধীরে তৈরি হতে থাকে, বিলিরুবিন তৈরি হতে থাকে এবং গড গিফট আল্লাহ প্রদত্ত কিছু চেঞ্জ, হরমোনাল কিছু চেঞ্জ বা কিছু আসতে থাকে। এই ক্ষেত্রে আপনার বাচ্চার কিছু জন্ডিস, কিছু বিলিরুবিন বৃদ্ধি পেতে পারে। হতাশ হওয়ার বা টেনশন করার কিছু নাই, এটা এমনি এমনি সেরে যায়। ম্যাক্সিমাম কেসে আমরা বলে থাকি আলো বাতাসে রাখেন। আর যখন অতিরিক্ত বেশি সমস্যা হয়ে যায়, বিলিরুবিনের মাত্রা অনেক সময় ক্লিনিক্যাল টেস্ট করতে হয়, সেই ক্ষেত্রে আমরা সাজেস্ট করে থাকি nux vom, lycopodium, natrum sulph, calcarea carb, এই কিছু মেডিসিন আমরা নেট্রাম ফস, ফেরাম ফস, এই সামান্য পরিমাণে কিছু মেডিসিন খুব সূক্ষ্ম মাত্রায় আমরা প্রয়োগ করে থাকি, সেক্ষেত্রে জন্ডিস নিরাময়ের ক্ষেত্রে। এর ক্ষেত্রে আরও আর্জেন্ট নাইট্রিকাম মেডিসিনটা আসতে পারে যদি দেখা যাচ্ছে যে বাচ্চার চোখের জন্মের পরের থেকে চোখের সমস্যা, চোখে পানি পড়তেছে বা চোখের কোনায় ঘাড় মতো, আর্জেন্ট নাইট্রিকাম খুব ভালো একটা মেডিসিন, অ্যান্টিসিফিলিটিক মেডিসিন। আর পালসেটিলা দিতে পারেন, তারপরে আপনি হেপারসাল প্রয়োগ করতে পারেন, এটা চোখের কোনো সমস্যা থাকলে। এবং নাভি, বাচ্চার নাভি দিয়ে ব্লাড বের হচ্ছে, অ্যাকোনাইট দিতে পারেন, আর্নিকা দিতে পারেন। এই কিছু মেডিসিন, যেমন আপনি চোখের সমস্যাতে আপনি pulsatilla, hepar sulph, calcarea carb, argentum nitricum এবং আরও কিছু মেডিসিন দিতে পারেন। এই কয়েকটাই আসলে বেশি ইউজ হয়ে থাকে। এবং জন্ডিসের ক্ষেত্রে তো আমরা বলেই দিলাম থুজাও আসতে পারে, তবে এটা ফ্যামিলি পাস্ট হিস্ট্রি নিতে গেলে থুজা ইউজ হতে পারে, নেট্রামসাল ইউজ হতে পারে। এরপরে আমরা আসব বাচ্চাদের যে সমস্যাটা বেশিরভাগ হয়ে থাকে নিউমোনিয়া। এই সমস্যাটা আমরা প্রথমে বাচ্চার যে সমস্যা তৈরি হচ্ছে সেটা আমরা বুঝতে পারি না। সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন রকমের মেডিসিন প্রয়োগ করে থাকি, অ্যালোপ্যাথিক মেডিসিন প্রয়োগ করে থাকি। নিউমোনিয়ার লক্ষণটা আপনাকে জানতে হবে। যদি আপনি যে গার্ডিয়ান হিসেবে আপনার সন্তানের এই বেসিক জিনিসগুলো আপনাকে জানতে হবে। আপনি একেবারেই মূর্খর জগতে বাস করবেন সেরকম না। নিউমোনিয়া খুবই মারাত্মক একটি রোগ এবং সারা বিশ্বব্যাপী এই নিউমোনিয়া প্রায় অনেক শিশু মৃত্যুবরণ করে। শুধুমাত্র পর্যাপ্ত রোগ শনাক্ত করার না কারণ শনাক্ত না কারণে, সঠিক শনাক্ত না হওয়ার কারণে নিউমোনিয়া শিশু মারা যেতে পারে। এক্ষেত্রে আপনি দেখবেন বাচ্চার প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট হচ্ছে, বুকের মধ্যে শব্দ হচ্ছে এবং নাক মুখ শুকনো, কোনো কিছুই খাওয়া দাওয়া করতেছে না, জ্বর এবং হাই টেম্পারেচার জ্বর, হাই অতিরিক্ত জ্বর, মানে আপনার নিউমোনিয়ার ইনফেক্ট, ফুসফুস ইনফেক্ট হওয়ার সাথে সাথে আপনার বাচ্চার জ্বর চলে আসবে, প্রচণ্ড জ্বর। অনেক সময় বাচ্চারা কাশতে কাশতে বমি করে দিবে। মানে এই যে পরিস্থিতি, আপনি দেখবেন ধীরে ধীরে বাচ্চা দুর্বল হয়ে যাচ্ছে, মানে নেতিয়ে পড়ছে বাচ্চা। এই ক্ষেত্রে আপনি কনফার্ম হবেন যে নিউমোনিয়া, ফুসফুস ইনফেকশন হয়ে গেছে। সেক্ষেত্রে আপনি জরুরি হাতের কাছে কোনো অ্যালোপ্যাথিক ডাক্তার বা হোমিওপ্যাথিক ডাক্তার যে আপনি শরণাপন্ন হবেন সেটা না, আপনি আর্জেন্ট আপনার হাতের কাছে আপনার ভালো একজন শিশু বিশেষজ্ঞ, সে অ্যালোপ্যাথিক ও হোমিওপ্যাথিক হোক, সেখানে যেতে হবে। এখানে নিউমোনিয়া এমন পর্যায়ে চলে গেছে সে ফুসফুস পর্যন্ত ব্লক করে ফেলতে পারে, ফুসফুসে পানি পর্যন্ত চলে আসতে পারে, ফুসফুস ছিদ্র হয়ে যেতে পারে এবং শেষ পর্যায়ে বাচ্চা মারা যেতে পারে। তো সেই অবস্থায় আপনি ইমার্জেন্সি ট্রিটমেন্ট তাকে করতে হবে, সেটা হসপিটালাইজ করতে হবে, তাকে অ্যাডমিট করতে হবে এবং অ্যাডমিট করার পরে ইমার্জেন্সি ইনজেকশন প্রয়োগ করে তাকে ফার্স্ট স্টেজ থেকে কমিয়ে আনতে হবে। সে সুস্থ হয়ে গেল। এর পরবর্তীতে একবার বাচ্চা নিউমোনিয়া হলে পরবর্তীতে বাচ্চা নিউমোনিয়া হয়েই থাকে, 2-3 বছর 5 বছর পর্যন্ত থাকে। আপনি তখন সচেতন হতে হবে। এর দ্বিতীয় স্টেজে যখন সে আবার এফেক্টেড হবে বা আক্রান্ত হবে, সেক্ষেত্রে আপনি আগের থেকেই একটু লক্ষণ দেখা দিল, সর্দি কাশি বা হালকা জ্বর, সেক্ষেত্রে তখন আপনি একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গিয়ে পূর্বে একবার নিউমোনিয়া হয়েছিল, তাকে ইনজেকশন করা হয়েছিল, এই সকল বিস্তারিত বলে তাকে ট্রিটমেন্ট করাবেন। এই দ্বিতীয় পর্যায়ে গিয়ে দেখা যাবে যে তার কোনো নিউমোনিয়া আর ইনজেকশন করা লাগবে না বা হসপিটালাইজ করতে হবে না, এবং নিউমোনিয়া আক্রান্ত হওয়ার পূর্বেই বাচ্চা সুস্থ হয়ে যাবে। এবং খুব মজার বিষয়টা হচ্ছে যে যখন আপনি হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে করবেন, বাচ্চা পরবর্তীতে আপনি তার যে আবার নিউমোনিয়া আক্রান্ত বা হাঁপানি বা অ্যাজমা বা শ্বাসকষ্ট হওয়ার একটা চান্স, সেটা অনেকাংশই চলে যাবে। আপনার বাচ্চা আর দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার কোনো নিউমোনিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে না। এই ক্ষেত্রে আপনি বাচ্চার আরও বিভিন্ন ধরনের সমস্যা যদি থাকে সেগুলোও চলে যাবে। ম্যাক্সিমামই অনেক সময় অনেক বাচ্চা অতিরিক্ত ঘেমে থাকে বা ঘাম হয়ে থাকে, ঘাম থেকে কিন্তু অনেক সময় সর্দি কাশি লেগে যায়, এটাও নিউমোনিয়ার একটা কারণ হতে পারে। এটা আপনি বড় করে আপনার বাচ্চা ঘামতেছে কিনা, ঘামটা ঘামতে দেওয়া যাবে না, শুকনো কাপড় দিয়ে মুছে দিতে হবে। ঘামটা আবার সারা শরীর ঘেমে গেছে, সাথে সাথে তাকে বাতাস দিয়ে ঘামটা শুকাতে দেওয়া যাবে না। আপনাকে মনে করতে হবে যে বাচ্চা ঘেমে গেছে, সাথে সাথে একটা শুকনো কাপড় দিয়ে, সুতি শুকনো কাপড় দিয়ে গাটা মুছে, ভেজা কাপড় দিয়ে না, সাথে সাথে আবার ঠান্ডা লাগবে, শুকনো কাপড় দিয়ে আপনি গা মুছে দিবেন এবং তাকে বাতাস করবেন পরবর্তীতে যাতে না ঘামে। এখন আমরা আসেন হোমিওপ্যাথিতে নিউমোনিয়ার মেডিসিন আমরা কি দিয়ে থাকি। নিউমোনিয়ার আমরা প্রথম যে মেডিসিন, লক্ষণ অনুযায়ী মেডিসিন আসবে, হেফারসাল প্রয়োগ হতে পারে, আর তবে আমরা অ্যান্টিমটার্ট খুব ভালো একটা মেডিসিন, আমরা এটা একেবারে নিউমোনিয়ার সেকেন্ড স্টেজ বা থার্ড স্টেজে এই অ্যান্টিমটার্টটা প্রয়োগ করতে হবে। তারপরে আপনি আসে বা ব্রায়োনিয়া আসতে পারে, বেলেডোনা আসতে পারে, হেপারসালফ আসতে পারে, ক্যালকেরিয়া কার্ভ আসতে পারে। এখানে আপনি বুঝতে হবে ক্যালকেরিয়া কার্ভ তো আপনি বুঝতেই পারবেন, অতিরিক্ত ঘাম থাকবে, বাচ্চা মোটা সোটা থাকবে। রাস্টক্সও আসতে পারে, রাস্টক্সে আসতে পারে। এই ক্ষেত্রে আমি ম্যাটেরিয়া মেডিকা আলোচনা করছি না, কারণ ম্যাটেরিয়া মেডিকা তো আপনারা জানেন রাস্টক্সের কি কি লক্ষণ এবং এন্টিমটার্টের কি লক্ষণ, বেলেডোনার কি লক্ষণ, এইগুলো আমি বলছি না, এগুলো আপনারা অবশ্যই জানেন। আমি খুব সংক্ষিপ্ত করে বলছি। যেমন অ্যান্টিমটার্ট কিন্তু আপনি থার্ড স্টেজে বাচ্চা একেবারে মানে মৃত্যু পথযাত্রী, মৃত্যু প্রায় প্রায় সকলেই কান্নাকাটি শুরু করে দিচ্ছে। এই যে বাচ্চার পরিস্থিতি, বাচ্চা একেবারে চোখ মুখ নীল হয়ে যাচ্ছে, এরপরে আপনি কপালে ঝরঝর করে ঘাম ঝরে যাচ্ছে, এমন হচ্ছে বাচ্চা যদি কথা বলতে পারতো সেই ক্ষেত্রে আপনাকে বলতো আমাকে বাঁচাও বাঁচাও বা আমার কষ্ট হচ্ছে বলতে পারতো। এই ক্ষেত্রে আপনি অ্যান্টিমটারটা ইউজ করতে পারবেন। আর ব্রায়োনিয়া, এটা প্রথম অবস্থায় ফার্স্টে আপনি ব্রায়োনিয়া দিতে পারবেন। এটা হলো চুপচাপ থাকবে, কোনো নাড়াচাড়া করতে চাইবে না, এ পাশ থেকে ও পাশও করতে যাবে না বাচ্চা। আপনি যখন এ পাশ থেকে তাকে অন্য পাশে করাবেন বাচ্চা কেঁদে দিবে, ওই পাশেই থাকবে। এরকম পরিস্থিতি আপনি ব্রায়োনিয়া ইউজ করতে পারেন। বেলেডোনা তো প্রচণ্ড জ্বর, মানে কি বলবো, গায়ে আপনার হাত দেওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। কিন্তু বেলেডোনার একটা জিনিস লক্ষ্য রাখবেন, বেলেডোনার ঘামটা হবে আপনার সারা শরীরে ফোঁটা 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 ঘাম থাকবে, মুখে ফোঁটা ফোঁটা ঘাম আসবে আবার ছাড়বে, এটা কিন্তু বেলেডোনার লক্ষণ। এক ডোজ যখনই বাচ্চাটা আরামের দিকে চলে আসবে, no second dose, stop, medicine use stop, আপনি মেডিসিন ইউজ করতে হবে না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।